লামিয়া একদম চুপ করে আমার পাশে বসে আছে। আমি সাধারণত তেমন একটা কথা বলি না, ও খুব একটা কথা বলে না, তবুও অন্যদিন টুকটাক গল্প ঠিকই হয়, কিন্তু আজ তার কিছুই হচ্ছে না। মিনিট পাঁচেক আগে যখন ও আমার পাশে এসে বসল, তখনই ওর মুখ দেখে আমি বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে। কেমন থমথমে মুখ করে আছে। একটু পর পর হাতে থাকা টিস্যুটা দিয়ে বারবার ঘাম মুছছে। আজ ও এসেই আমার দিকে একটু তাকিয়ে থেকে চুপ করে বসে গেল। এর কয়েক সেকেন্ড পর ব্যাগ থেকে টিস্যু নিয়ে ওটা দিয়ে নাক ও কপালের বিন্দু বিন্দু ঘামটা মুছল। আমি ওর দিকে একটু তাকালাম। আমি ওকে জিজ্ঞেস করলাম, কি খবর তোমার, ভালো আছো? ও আমার দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে ইশারা দিল ভালো আছে। মুখে কিছুই বলল না। এটা আমার একটু অস্বাভাবিক লাগলো। আমি কি ভেবে আবার জিজ্ঞেস করলাম, শরীর ভালো তো? ঠিক আছো তো তুমি? সত্যি সত্যিই? ও আবার মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক ইশারা দিল। আমার কাছে আরও অস্বাভাবিক লাগলো, কিন্তু আমি আর কিছু জিজ্ঞেস করলাম না। এদিক ওদিক তাকিয়ে সব কিছু দেখছি। আমার প্রায় সময় এই জায়গাটাই আসা যাওয়া হয়, প্রায় বললে ভুল হবে, প্রত্যেক শুক্রবার এই জায়গাটায় আসি, এসে বসে থাকি, তারপর একটু হাঁটাহাঁটি করি, সময় কাটাই। আসলে এখানকার পরিবেশটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে, তাই আসি প্রতি শুক্রবার। কথা বলার মতো কাউকে পেলে তার সাথে কথা বলি, রং চা খাই, ঘোরাঘুরি করি। অবশ্য এই 3 মাস ধরে এই মেয়েটার সাথেই আমি এখানে কথা বলছি, প্রায় ওর সাথেই আমার সময় কাটে এখানে। দুজন যে কিভাবে এতটা পরিচিত হয়ে গেলাম জানি না। ওর সাথে আমার পরিচয় হয় এই জায়গাটায়। একটু দূরে ওর গাড়িটা দেখা যাচ্ছে, কালো প্রিমিও গাড়ি। এটা ওরই গাড়ি, ও নিজেই ড্রাইভ করে আসে। এই জায়গাটায় অনেকে আসে, বসে গল্প করে, কেউ কেউ এসে বিভিন্ন রঙের ঢঙের ফটো তোলে। এই জায়গাটার ওপর দিকে একটা পুকুর আছে, পুকুরের পাড় চারিদিকে পাকা করা, বসার জায়গাও আছে। বেশ একটা আড্ডা জমে এই পুকুর পাড়ে। সন্ধ্যার পরে যখন পুকুরের চারপাশে হলদে বাল্ব জ্বলতে থাকে তখন চমৎকার একটা পরিবেশ তৈরি হয়। লামিয়ার সাথে আমার কেমন করে যেন পরিচয় হয়ে গেল এখানে। সেদিন বিকেলে ঠিক এই জায়গাটায় বসেছিলাম। 20 কি 25 মিনিট পর 4টা মেয়েকে গাড়ি থেকে নামতে দেখি। কতজনেই এখানে আসে এই রকম। আমি বেশ একটা নজর দিলাম না। একটু পর একজন রংচাওয়ালা আমায় বলল,
ভাইজান, চা খাইবেন? গরম গরম চা।
না ভাই, এখন না, আরেকটু পর খাবো। আপনি এদিক ওদিক একটা চক্কর দিয়ে আসেন, তারপর খাবো। এখন খেতে ইচ্ছে হচ্ছে না।
ভাইজান, আমার মতো ইহানে রং চাওয়ালা তো কতজনই আছে। দেখা গেল কি চক্কর মাইরা আইসা দেখি যদি আপনি অন্যজনের কাছ থেকে চা খাইয়া লাইছেন, তখন আমার থেকে আর কেমনটা লাগবো কন্ত দেহি? আমার থেকেই যে খাবেন তার কি ঠিক আছে?
আমি একটু চুপ করে রইলাম। আসলেই তাই তো, উনি তো ঠিকই বলছে, ওনার কথায় যথেষ্ট যুক্তি আছে। রংচাওয়ালা আবার বলল,
আচ্ছা ভাইজান, একখান চক্কর মাইরা আহি, তই কত দেউন লাগবো? আমার থেকেই আপনি চা খাইবেন, অন্য কেউ আইলে তার থেকে চা খাইবেন না, কথা দেন। তই একটা চক্কর মাইরা আসি।
আমি ওনার কথাই মজা পেলাম। আমি একটা হাসি দিলাম, তারপর বললাম, আচ্ছা ঠিক আছে, আপনার থেকেই চা খাবো, আপনি ঘুরে আসেন। চাওয়ালা মামা চলেই যাচ্ছিল, কিন্তু আবার ফিরে আমায় জিজ্ঞেস করল,
আপনার নাম কি ভাইজান? আপনারা তো মাঝে মধ্যেই দেখি, তাই জিগাইলাম।
তারপর আমি আমার নাম বললাম। লোকটি আর কিছু বলে না, শুধু হেসে অন্যদিকে চলে গেল। কিন্তু এরপর আমার সাথে যা হলো আমি সেটা কল্পনাও করতে পারিনি। যে চারটা মেয়েকে গাড়ি থেকে নামতে দেখেছিলাম, ওদের মধ্যে তিনজন আমার পাশে এসে বসল, দুজন আমার বাম পাশে আর একজন আমার ডান পাশে। এরা এসে একটু গা ঘেঁষে বসল, যেন আমাকে আগে থেকেই চেনে। কেমন অস্বস্তি লাগছে আমার। আমি কি করব বুঝতে পারছিলাম না। আমার কেমন জানি কিছুই ঠিকঠাক লাগছে না। আমি ঠিকই বুঝে ফেলেছি নিশ্চয় কিছু একটা হতে চলেছে। আমি যেই উঠতে যাব, ঠিক তখন একটা মেয়ে আমার হাতটা ধরে বলল,
কোথায় যাচ্ছেন আপনি? চলে যাচ্ছেন কেন?
আমি অবাক হয়ে মেয়েটার দিকে তাকালাম। এই মেয়ে বলে কি, চিনে নাকি আমাকে আগের থেকে কোনোভাবে? কই, আমি তো চিনি না ওনাকে। আমার মনে একটা ভয় ঢুকে গেল। পাশ থেকে আরেকজন বলল,
জাহিদ ভাইয়া, এগুলো ঠিক না। এইসব সম্পর্কে তো একটু রাগ অভিমান হয়, তাই বলে আপনি আমাদের সহজ সরল বান্ধবীটার সাথে এইরকম করবেন? একদম ঠিক করেননি আপনি এটা।
এইবার আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। কি বলছে এসব? আমার নামও জানে? কিসের সম্পর্কের কথা বলছে এরা? আমি বললাম, আপনারা হয়তো ভুল করতেছেন, ভুল করে অন্যজনের সাথে আমাকে গুলিয়ে ফেলছেন, আমাকে যেতে দিন। এইটা বলে যেই হাত ছাড়িয়ে হাঁটা দিতে যাব, পাশ থেকে তখন আরেকটা মেয়ে আমার সামনে এসে দাঁড়িয়ে বলে,
কি ভেবেছেন আমরা আপনাকে সহজে যেতে দেব? আমাদের বান্ধবীকে কষ্টে রেখে আপনি এদিক ওদিক ঘুরে বেড়াবেন, তাই না? আর আমরা তা হতে দেব নাকি?
আমি চুপ করে আছি। এদের কথাই বারবার অবাক হয়ে যাচ্ছি। আশেপাশের লোকগুলা কি হচ্ছে তা দেখছে। আমি বললাম, আচ্ছা আপনার বান্ধবী কোথায়? ওনাকে ডাকেন।
আমার বান্ধবীর ঠেকা পড়েছে নাকি আপনার কাছে আসবে? ওই যে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, দেখেন ওই দিকে। দেখছেন আপনার চিন্তায় চিন্তায় আমার বান্ধবীটার কি হাল হয়েছে? আপনি চলেন ওর কাছে গিয়ে ক্ষমা চাইবেন, দ্রুত চলেন।
আমি গাড়ির দিকে তাকালাম, দেখলাম আসলে এই চারজনের মধ্যে বাকি একজন দুহাত বুকের মাঝে জড়সড় করে দাঁড়িয়ে আছে, চোখে সানগ্লাস, তাই কোন দিকে তাকিয়ে আছে ঠিক বুঝতে পারলাম না। আমি বললাম, আচ্ছা চলেন আপনার বান্ধবীর কাছে। বাকি মেয়েগুলোকে নিয়ে গাড়ি কাছে গেলাম। গাড়ির সামনে আসতে মেয়েটা চোখ থেকে সানগ্লাস খুলে ফেলে। আমি মেয়েটার দিকে তাকালাম। চেহারায় কেমন একটা লাজুক লাজুক আর মায়া মায়া ভাব। মেয়েটাকে কেমন অস্বস্তি লাগছে। হাতের আঙ্গুলগুলা ফোটাচ্ছে। সাধারণত কিছু কিছু মেয়ে নার্ভাস হয়ে থাকলে যা করে। এদিকে আমার মনেও ভয় বিরাজ করছে। অনেক সাহস করলাম, তারপরও একটু স্বাভাবিক হয়ে বললাম, দেখুন ওনারা যা বলছে তা একদমই সত্য না। আমি আপনাকে চিনি না। আপনি ওনাদের সব সত্যি বলুন। আপনার সাথে কি আমার কোনো রাগ অভিমান হয়েছে? মেয়েটি চুপ করে রইল। তারপর পাশের একজনের কানে কানে কি যেন বলতে চাইছিল, কিন্তু মেয়েটাকে পাশের মেয়েটা থামিয়ে দিয়ে বলে,
দেখ লামিয়া, এর একটা হেস্তনেস্ত করা দরকার। লোকটা তোকে যখন তখন কষ্ট দেবে, এটা তো হতে পারে না। মেয়েদের কি কোনো দাম নেই নাকি? আমাদের বান্ধবীকে কেউ এমনভাবে কষ্ট দেবে তা আমরা কোনোদিনও হতে দিতে পারি না। এর একটা ফয়সালা হতেই হবে।
এরা এবার দেখি বেশ সিরিয়াসভাবে কথা বলছে। এখন টেনশন হচ্ছে খুব। আমি কি করব কিছুই বুঝতেছি না। ভাবতেছি একটা দৌড় দিব। আর যে মেয়েটা আর আমাকে নিয়ে কাহিনী করা হচ্ছে ওর নাম তাহলে লামিয়া। আমি লামিয়া মেয়েটার দিকে তাকালাম। মুখটা কেমন গম্ভীর হয়ে আছে। আমি একটু চুপ করে রইলাম। আচ্ছা, রংচাওয়ালা আমার নাম জিজ্ঞেস করলো কেন? তাহলে কি রংচাওয়ালাকে দিয়ে আমার নামটা জেনে নিয়ে ফাইজলামি শুরু করেছে? আমি লামিয়ার মুখের দিকে আবার তাকালাম। দেখলাম মেয়েটা কেমন ভয়ে ভয়ে আছে। লামিয়া মেয়েটা ওর বান্ধবীদেরকে কেমন একটা ইঙ্গিত দিচ্ছে মুখ নেড়ে, এগুলা বন্ধ করার জন্য এই টাইপের। কিন্তু ওর বান্ধবীরা ওকে কোনো পাত্তাই দিল না। আমি ব্যাপারটা একটু একটু বুঝতে লাগলাম। লামিয়ার মুখের অবস্থা দেখে এত সময়ে যা বোঝার আমি বুঝে গিয়েছি। এবার আমি একটু ভাব নিয়ে ঢং করে বললাম, বাবু, আমি খুব সরি, আমি তোমায় ভালোবাসি তো। এই দেখো, তোমার বান্ধবীদের কান ছুঁয়ে বলছি, তোমার সাথে খুব খারাপ কিছু করে ফেলেছি। দেখো, তোমাকে আমি কষ্ট দিতে চাইনি। আমি বোঝাতে চেয়েছি তুমি আমার সাথে রাগ করে থাকলে কেমন লাগে, তাই আমিও তোমার সাথে একটু রাগ করেছি। তাই বলে কি চেহারার এমন হাল করে ফেলবে তুমি বাবু? নিশ্চয় তুমি ঠিকমতো খাওয়া দাওয়াটাও করনি। এমন করলে কি চলবে বলো সোনা? আমার এমন কাণ্ড দেখে চারজনই অবাক হয়ে গেল। প্রত্যেকেই ভরকে গেছে, কেমন শুকনো ঢোক গিলছে। ফাঁকে কিছু বাকি তিনজনের কানটা আমি ঠিকই টেনে দিয়েছি। লামিয়া আমার দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলল,
দেখুন, আমি ক্লিয়ার করছি ব্যাপারটা। দেখুন, আমি ওদের বলেছি এমনটা না করতে, ওরা আমার কথা শোনেনি। যা কিছু হয়েছে।
লামিয়াকে পুরো কথাটা বলতে না দিয়ে ওর মুখ চেপে ধরে ওর পাশের জন। তারপর পাশের জন আমাকে বলে,
ভাইয়া, আমাদের একটা কাজ আছে, আমরা যাই। অন্যদিন লামিয়ার রাগ ভাঙিয়েন, আজ না, অন্যদিন কথা হবে কেমন? আসি আমরা, আবার আমরা অন্যদিন লামিয়াকে নিয়ে আসবো, ঠিক আছে?
আরে না না, অনেকদিন ওর সাথে কথা বলি না। দেখো ওর মুখটার কি হাল হয়েছে, ওর এই অবস্থা আমার যে আর সহ্য হচ্ছে না। এখন তোমরা থাকো বা তোমরা চলে যাও, লামিয়াকে রেখে যাও। আজকে আমরা সারা সন্ধ্যা ঘোরাঘুরি করব। আমি এমনভাবে জোর করতে লাগলাম ওদের থাকতে, কিন্তু ওরা কোনো কথাই শুনল না। এরপর চারজনই গাড়িতে উঠে চলে যায় কোনো কথা না বলে। আমি অনেকটা সময় ধরে সেই রংচাওয়ালাকে খুঁজে বের করলাম, চেপে ধরলাম চাওয়ালাকে। রংচাওয়ালা বলল,
ভাইজান, বিশ্বাস করেন আমি কিছু জানি না, আমি কিছু করি নাই। ওই মাইয়াগুলান আমারে 50 টাকা দিয়ে কইল আপনার নাম জিগাইতাম, আমি তো কিছু জানি না।
আমিও আর কিছু বললাম না রংচাওয়ালাকে। এসব ঘটনা তো আমি ভুলেই গিয়েছিলাম। এরপরে শুক্রবার এসে বসে বসে বাদাম খাচ্ছি আর মোবাইলে নেট ঘাঁটতেছি। এর একটু পর ওই লামিয়া মেয়েটা একাই আমার সামনে এসে ইতস্তত হয়ে পাশে বসে ক্ষমা চাইল। তারপর পুরো ব্যাপারটা বুঝিয়ে বলল, ওর বান্ধবীরা একটু ফান করতে চেয়েছিল, বাট লামিয়া বারণ করেছিল। ওর কথা শুনে আমি তারপরও ক্ষমা করিনি। যদিও সব ভুলেই গিয়েছিলাম, তবুও লামিয়া নিচ থেকে আসায় আর ক্ষমা করলাম না। জেদ ধরেই বসেছিলাম। একটু পর ও বলছিল,
দেখুন, আমি ক্ষমা চেয়ে চলে যেতে পারি, আপনি ক্ষমা করবেন কি না করবেন না সেটা না শুনেই চলে যেতে পারি, কিন্তু সেটা আমি করিনি, কারণ আমি চাই আপনি নিজ মুখে বলেন ক্ষমা করেছেন।
আমি কিছু বলিনি, চুপ করে বসেছিলাম। লামিয়াও পুরো বিকেল আমার পাশে চুপ করে বসেছিল। এরপরে শুক্রবার আবার আসলো ক্ষমা চাইতে। আমি ক্ষমা করিনি। সেদিনও পুরো বিকেল চুপ করে বসেছিল। এরপরে শুক্রবার আসা মাত্রই বললাম, যা হবার হয়ে গেছে, এখানে রোজ শুক্রবার এসে এসব করার দরকার নেই, যথেষ্ট হয়েছে। এখন অফ করেন এসব। আর it's okay, বাসায় চলে যান।
Thanks.
ও ছোট করে thanks বলে আমার পাশে তারপরও বসে আছে। অনেক সময় পরও চলে গেল না ও। আমি কিছুই বুঝিনি। আমি বলেছিলাম, কি হলো, চলে যাচ্ছেন না কেন, যান।
কেন বসে থাকলে ক্ষতি হয়ে যাবে আপনার? এই জায়গাটা সবার জন্য, আমার বসার অধিকার আছে। এবার থেকে আমিও এখানে আসব, আপনার কি তাতে?
আমি চুপ করে রইলাম। আসলে কি বলবো ভেবে পাচ্ছি না। একটু পর রং চাওয়ালা আসলো। আমি একটা রং চা নিলাম। পাশেই লামিয়া চুপচাপ বসে আছে। তবুও একা খাওয়া ভদ্র দেখাবে না মনে হলো, তাই রং চাওয়ালাকে বললাম, মামা, পাশের ম্যাডামকেও এক কাপ দিন। আর এভাবে চলতে চলতে আজকে 3 মাস হয়ে গেছে। এখন আমরা চুপ করে বসে থাকি না। ওর সাথে টুকটাক কথা হয়, চা খাই, গল্প করি। মাঝে মাঝে ওর বান্ধবীরাও এসে ফাইজলামি করে। আমরা আপনি থেকে তুমিতে আসলাম। ও আমার নাম্বার জানে, ফোনে এখন টুকটাক কথা হয়। মাঝে মাঝে ও আমায় নিজে ড্রাইভ করে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। কিন্তু আজ ওর কি হলো বুঝতেছি না। ও এখনও একটু পরপর টিস্যু দিয়ে ঘাম মুছছে। আজও বেশি বেশি ঘাম মুছছে কেন? কি হয়েছে ওর? অসুস্থ নাকি আজও? আর কোনো কথাই বলছে না। কিছু জিজ্ঞেস করলে মাথা নাড়ায়। কেন? কিছু নিয়ে কি সে চিন্তা করছে? ওর চুপ থাকা দেখে আমি আবার বললাম, কি হয়েছে তোমার? ঠিক আছো তুমি? ও আমার দিকে একটু তাকিয়ে থাকে, কিন্তু কিছুই বলল না। একটু পর পর খালি তাকাচ্ছে। আরে বাবা, কি হয়েছে বলবা তো, না বলে এভাবে বসে থাকলে আমি বুঝবো কিভাবে?
না মানে আসলে আমার না কিছুদিন ধরে কেমন জানি লাগছে, মানে কেমন যেন।
কি বলছো? কেমন লাগছে? কোনো অসুস্থতা অনুভব হচ্ছে? বুঝিয়ে বলো। ও আবার চুপ হয়ে গেল। সময় নিয়ে কি যেন ভাবছে। তারপর একটু সময় নিয়ে ইতস্তত হয়ে বলল,
তোমার প্রতি বেশ কয়েকদিন ধরে একটা ভালো লাগা কাজ করছে আমার। কি এমন একটা অদ্ভুত চিন্তা হয় তোমাকে নিয়ে এখন আমার। মনে হয় তুমি আমার খুব কাছের। তোমার মনে আছে তুমি প্রথম যেদিন ফাজলামি করে বাবু বলেছ? কিন্তু আমি এটা এখন খুব আপন করে সব সময় শুনতে চাই। আমার খুব শুনতে ইচ্ছে হয়।
আমি অবাক হয়ে গেলাম। কি বলে এসব মেয়ে, পাগল হলো নাকি? আমি জিজ্ঞেস করলাম, মানে কি বলছো এইসব? ও কিছুই বলছে না, চুপ করে আছে। তারপর দুহাতে আমার গাল দুটো টেনে দৌড় দিল। আর দৌড় দিবার সময় বলল,
তোমাকে আমি ঠিক চেয়ে নিব পাগল। গাধা একটা, কিছুই বোঝে না। কার সাথে যে কথা বলতে আসলাম।
এটা বলেই ও হাসতে হাসতে আর লজ্জামাখা মুখ নিয়ে গাড়িতে উঠে গেল। এই 3 মাস আমি যতদিন লামিয়ার সাথে মিশেছি, ওর প্রতিও আমার একটা ভালো লাগা অনুভূতি তৈরি হয়েছে। আর সব কিছু তো ভালো লাগা থেকেই শুরু হয়। হ্যাঁ, আমি জানি লামিয়া আমাকে ঠিকই চেয়ে নেবে। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।